নমস্কার, সন্দীপ ধার্মিক চ্যানেলে আপনাদের স্বাগতম। তা আমি আজ আগের দিনে যেটি পাঠ করিয়ে শুনিয়েছিলাম অষ্টাদশ অধ্যায় মোক্ষযোগ, তা এটি গীতা পাঠটি পুরোপুরি শেষ হয়েছে। আজকে আমি পাঠ করব গীতার মাহাত্ম্য। তা গীতার মাহাত্ম্যটি প্রচুর বড়, তাই আমার একটি ভিডিওর মধ্যে আপলোড হবে না, তাই আমার দুটো ভিডিও করা হবে, একটা হবে পার্ট 1, একটা পার্ট 2। তা চলুন শুরু করা যাক। ঋষি বলিলেন, হে সুত, পুরাণকালে নারায়ণ ক্ষেত্রে বসিয়া মহামুনি ব্যাস আপনার নিকট গীতা মাহাত্ম্য যেরূপ বলিয়াছিলেন, তাহাই আপন কৃপা করিয়া আমার কাছে বলুন। সুত বলিলেন, আপনি যে মঙ্গলময় পরম গুহ্যতময় উত্তম বিষয় জিজ্ঞাসা করিলেন, সেই অত্যতম গীতার মাহাত্ম্য বলিতে কাহার সামর্থ্য আছে? ইহা এক কথায় শ্রীকৃষ্ণ জানেন, ইহা অর্জুন, বাসুদেব, শুকদেব, যজ্ঞ বাক্য ও মিথিলার রাজা জনক ঋষি কিছু কিছু জানেন। আর অন্য কোনো শুনিয়া লেশমাত্র কীর্তন করে। আমি ব্যাসদেবের মুখে যাহা শুনেছি তেমনি তাহা কিছু স্থানে কীর্তন করিতেছি, তাহা শ্রবণ করুন। সমস্ত উপনিষদ ধেনুস্বরূপ শ্রীকৃষ্ণ হইলেন দেহের কীর্তন, অর্জুন উহার বৎস, আর দুগ্ধ আর হইল শ্রেষ্ঠ গীতাশাস্ত্র সবরূপ অমৃত। শ্রীকৃষ্ণ অর্জুনের সারথি পদে প্রতিষ্ঠিত হইয়া জগতের উপকারার্থে গীতারূপ অমৃত দান করিয়াছিলেন। সেই শ্রীকৃষ্ণ রূপে পরম ব্রহ্মকে প্রণাম করি। সংসারে সাগর উত্তীর্ণ হবার পর শক্ত যেই না নর হচ্ছে ইচ্ছা করে, তিনি গীতার নৌকা লইয়া অনায়াসে পার হইতে সমর্থন হন। সংসার রূপে সাগর উত্তীর্ণ হবার বড় শক্ত, যেই নর ইচ্ছা করে, মানে হচ্ছে নড়তে ইচ্ছা করে, তিনি গীতারূপ নৌকা লইয়া অনায়াসে পার হইতে সমর্থন হন। মানে নৌকাতে যে করে যারা পার হয়, তারা যদি গীতা নিয়ে যদি পার হয়, তারা খুব অনায়াসে পার হয়ে যেতে পারে। যে মীর ব্যক্তি পুনর্পুনর অভ্যাস যোগে গীতা জ্ঞান প্রাপ্ত না হইয়া মোক্ষ লাভের ইচ্ছা করিবে, সে বালকের ন্যায় হাস্যপদ হয়। যাহার দিবানিশি গীতা পাঠ বা শ্রবণ করে, তাহার মনুষ্য নহে, নিশ্চয়ই দেবতা ইহা জানিবে। গীতাজ্ঞানকে অবলম্বন করিয়া শ্রীকৃষ্ণ অর্জুনের নিকট জ্ঞান শাস্ত্রের সগুণ ও নির্গুণ ব্রহ্মের তত্ত্বজ্ঞান বলিয়াছিলেন। গীতার অষ্টাদশ অধ্যায়রূপে শ্রবণ ভক্তি ও মুক্তির দ্বারা প্রকাশিত। এইরূপ ক্রমে ক্রমে প্রেম ভক্তি আদি কর্ম সকল উঠিয়া চিত্তশুদ্ধি হইয়া থাকে। সাধুর ব্যক্তি গীতারূপ পবিত্র জলাশয় স্নান করিলে সংসারের সর্ব পাপ দূর হয়। আর যাহারা শ্রদ্ধাহীন তাহাদের পক্ষ হস্তি স্নানের ন্যায় সে গীতাপাঠ বৃথা হইয়া থাকে।
যে ব্যক্তি গীতার পাঠ ও পঠন জানে না, সে ব্যক্তি নরলোকে যে কর্ম করে তাহার সব বৃথা হয়। সুতরাং যে গীতার মাহাত্ম্য জানে না, তাহার অপেক্ষায় অধম আর কেহ নাই। তাহার মানবদেহে বিজ্ঞান উচ্চাংশের জন্ম ও সচরিত্রের ধিক। যে গীতা অর্থ জানে না, তাহার অপেক্ষায় অধম আর কেহ নাই। তাহার সচরিত্র ধন সম্পদে গৃহস্বামীর ধিক। যে গীতাশাস্ত্র জানে না, তাহার অপেক্ষায় অধম আর কেহ নাই। তাহার প্রজ্ঞের ধিক, কর্ম প্রতিষ্ঠান পূজা দান মান ও মহত্বের ধিক। যাহার গীতাশাস্ত্রে মন নাই, তাহার সবই নিষ্ফল। পণ্ডিতেরা এই কথা বলিয়া থাকেন। তাহারা জ্ঞানদাতা গুরুকে ধিক, তাহার ব্রত নিষ্ঠা তপস্যা সম্মানকে ধিক। যে গীতার অর্থ বোঝে না, তাহার অপেক্ষায় অধম কহেন কেহ নাই। যে জ্ঞান গীতাসম্মত নহে, সে জ্ঞান অসুর জ্ঞান জানিবে, তাহা বৃথা তথা ধনশূন্য তথা বেদ বেদান্ত হইয়াছে। সুতরাং ধর্মীয় গীতা হয় সর্বজ্ঞানের কারণ। এই গীতা সর্বশাস্ত্রের সর্বভূত অপ্রবৃত্তিতা প্রবৃত্ত, তাহা এই সর্বশ্রেষ্ঠ। যিনি হরিবাসরে ও শ্রী বিষ্ণুর পর্বদিকে দিনে গীতা পাঠ করেন কিংবা নিদ্রায় জাগরণে চলিত দাঁড়াইতে অথবা যে কোনো অবস্থায় গীতা পাঠ করেন, শত্রুগণ তাহার কোনো ক্ষতি করিতে পারে না। যিনি শিলাগ্রামে শিলায়, দেবালয়, শিবালয়, তীর্থে বা নদীতে গীতা পাঠ করেন, নিশ্চয়ই তাহার সৌভাগ্য লাভ হইয়া থাকে। গীতা পাঠ করিলে দেবকীনন্দন শ্রীকৃষ্ণ যেমন তুষ্ট হন, সেইরূপ বেদ পাঠ দানে যোগ্য তীর্থ ও ব্রতাদির দ্বারা তিনি তুষ্ট হন না। যিনি ভক্তি ভাবযুক্ত চিত্তে গীতা পাঠ করেন, তাহার বেদ পুরাণ সকল শাস্ত্র পাঠ করা হইয়া থাকে। যিনি যোগস্থানে সিদ্ধিপীঠে শিলাগ্রাম শিলা ও অন্য শিলাময় দেবস্থানে সংসাভয় যৎকালে হরিভক্তের নিকট গীতা পাঠ করেন, তিনি সিদ্ধি লাভ করিয়া থাকেন। যিনি প্রতিদিন গীতা পাঠ বা গীতার পাঠ শ্রবণ করেন, দক্ষিণাদান সহিত অশ্বমেধ যজ্ঞ তাহার হইয়া যায়। যিনি পরম গীতার্থ শ্রবণ করেন বা কীর্তন করেন বা অপরকে শ্রবণ করান, তিনি পরম পদ লাভ করিয়া থাকেন। যিনি ভক্তি ও যত্ন করিয়া শাস্ত্রবিধি অনুসারে গীতা পুস্তক অপরকে দান করেন, তাহার ভার্য প্রিয়তমা হয়। তিনি যশ সৌভাগ্য আটুট স্বাস্থ্য লাভ করেন এবং স্ত্রীর প্রিয় হইয়া পরম সুখ লাভ করেন। যে গৃহে গীতার অর্চনা হয়, সেই স্থানে অবিচারজনিত দুঃখ বা অভিশাপজনিত কষ্টভোগ তাহার নিকট আসিতে পারে না। যে স্থানে ত্রিপাদজনিত দুঃখ হয় না অথবা কোনো ব্যাধি হয় না, সেই স্থলে সাপ, পাপ, দুর্গতি, নরক হয় কিছুই হয় না।
তারপরে এর পরের পার্টটি, এর পরের কিছুটা অংশ বাকি আছে, তাই আমি পরের মাহাত্ম্য পাঠের 2 নম্বর ভিডিওতে আমি সেটি পাঠ করে যাব। তাই এখানেই ভিডিওটি শেষ করলাম।